নজর রাখবো পরবর্তী সংবাদে। পানিসাগরের স্মোক হাউসে আজকে আচমকা অগ্নিকাণ্ড। খবর পেয়ে ছুটে যায় দমকল কর্মী। দমকলের ইঞ্জিন ছুটে যায়, তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের লেলিহান শিখা ততক্ষণে স্মোক হাউস গ্রাস করে ফেলে বলে খবর উঠে এসেছে। আজকে পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা বড়বাড়ি এলাকায় স্মোক হাউস, সেখানে আচমকাই নাকি আগুন। যদিও পানিসাগর থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় আধা ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু রাবারের শিট বাঁচানো সম্ভব হয়নি, সবটাই পুড়ে ছাই হয়ে যায়। কিভাবে এই আগুন লাগলো, বিভৎসতা কতটা রয়েছে, কি বক্তব্য উঠে এসেছে দমকল কর্মী থেকে, শুনুন।
তো আজকে সকালবেলা 8:05 বা 8:10 এমন সময় আমরা কাছে একটা খবর যায় যে জলেবাসা বড় বাড়ি একটা রাবার গোডাউনের মধ্যে আগুন লাগছে। তখন আমরা মুভ করে টুয়ার্ড স্পটের দিকে মুভ করার পরে আমরা এসে দেখছি যে রাবার গোডাউন না, মেবি এটা একটা স্মোক হাউস, স্মোক হাউসের মধ্যে আগুন হয়েছে, যেটা আমরা আপাতত এখন নিয়ন্ত্রণে আছে। আমরা ফায়ার সার্ভিস পার্সোনাল এখানে কাজ করে সেটা এটা নিয়ন্ত্রণে আনছে।
মালিকের নাম কি স্যার?
মালিকের নাম মেবি প্রদীপ নাথ। প্রদীপ নাথ।
স্যার, কয়টা ফায়ার ইঞ্জিন আপনাদের এখানে এসেছে?
এখানে দুইটা ফায়ার টেন্ডার আনা হয়েছে। প্রথম তো জল দিয়ে নিবানি হয়েছে, তারপরে ফোম টেন্ডার ইউজ করা হয়েছে, ফোম দিয়ে সেটা এখন আপাতত নিয়ন্ত্রণে আছে আগুন।
স্যার, আপনার নাম?
আমার নাম ফায়ারম্যান সমীর দেবনাথ।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। ক্ষয়ক্ষতির পরিমাণ সঠিকভাবে জানা যায়নি এখনো পর্যন্ত, প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তবে কি কারণে এই আগুন তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আশপাশে বাড়িঘর না পাওয়াতে বড়সড় বিপদ এড়ানো গেলেও রাবার শিট সম্পূর্ণভাবে পুড়ে যাওয়াতে ব্যবসায়ীদের রীতিমতো ক্ষতি হয়েছে চূড়ান্ত, এমনটাই বক্তব্য পানিসাগর থেকে উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।